দুর্নীতির ভয়াবহতায় আওয়ামী নেতাদের পকেটে এখন এক একটি ব্যাংকের ব্রাঞ্চ, বললেন তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশিদের সবচেয়ে বড় শত্রু কেন আওয়ামী লীগ প্রধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুর্নীতির ভয়াবহতায় আওয়ামী নেতাদের পকেটে এখন এক একটি ব্যাংকের ব্রাঞ্চ, বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মসজিদের নগরী ঢাকাকে বর্তমান সরকার ক্যাসিনো নগরীতে পরিণত করেছে। আওয়ামী লীগের নেতাদের হাজার হাজার কোটি টাকা দুর্নীতির চিত্র এতটাই ভয়াবহ যে আওয়ামী লীগ নেতাদের পকেটে এখন বিভিন্ন ব্যাংকের এক একটি ব্রাঞ্চ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আজ দেশে 40 লাখেরও বেশি নেতাকর্মী নির্যাতিত ও মামলায় জর্জরিত। এই কাউন্সিলে উপস্থিত প্রত্যেকের নামে অন্তত একটি করে মামলা রয়েছে। এইসব মিথ্যা মামলা থেকে রেহাই পেতে দলের পক্ষ থেকে ডাক আসলেই সবাইকে একযোগে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। দেশের মানুষের বাক স্বাধীনতা ও ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। তারেক রহমান রাজপথে আন্দোলনের প্রতিশ্রুতি ব্যক্ত করে বলেন, bangladesh যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। শেষে তিনি মাফিয়া মুক্ত bangladesh এ ফেরার প্রত্যয় ব্যক্ত করেন। বাংলাদেশিদের সবচেয়ে বড় শত্রু কেন আওয়ামী লীগ প্রধান? রাষ্ট্র পরিচালনার অধিকার ও দায়িত্ব একমাত্র জনগণের, হাসিনার ন্যায় কোনো স্বৈরাচারী শাসকের নয়। জনগণ দেশ পরিচালনার সে ক্ষমতা প্রয়োগ করবে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে। সে কাজের জন্য জরুরি হল নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন। কিন্তু হাসিনার অপরাধ হলো সে ডাকাতি করেছে আল্লাহ তাআলা প্রদত্ত জনগণের সে অধিকারের ওপর, যেমনটি করেছে 2014 ও 2018 সালের নির্বাচনে। জনগণের রায়কে হাসিনা ইজ্জত দেয়নি, বরং জনগণের রায় দেওয়ার অধিকার কেড়ে নিয়ে নিজে দেশের সার্বভৌম অধিকারী হয়েছে। অথচ ইসলামের সার্বভৌম হওয়াই হারাম। যুদ্ধ এখানে সর্বশক্তিমান আল্লাহর বিরুদ্ধে। সে দেশ চালাচ্ছে নিজের ইচ্ছা অনুযায়ী। তাই হাসিনা আবির্ভূত হয়ে জনগণের স্বাধীনতার শত্রুরূপে। এটি যেমন ইসলাম বিরোধী, তেমনি সম্পূর্ণ মানবতা বিরোধী। হাসিনা শুধু ভোটের ওপর ডাকাতি করেনি, ডাকাতি করেছে জনগণের সম্পদ তথা রাষ্ট্রীয় সম্পদের ওপরও। হচ্ছে ব্যাংক ডাকাতি। একমাত্র ইসলামী ব্যাংক থেকে ডাকাতি হয়ে গেছে 30,000 কোটি টাকা। ডাকাতির শিকার হয়েছে সরকারি ব্যাংকগুলি। ডাকাতি করা সে অর্থ বিদেশে পাচার হয়ে যাচ্ছে। দেশের অর্থনীতিবিদদের মতে প্রায় 4 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। ডাকাতির কারণে দেশে দুর্ভিক্ষ নেমে আসছে, যেমনটি হয়েছিল শেখ মুজিবের শাসনামলে। মুজিবের সৃষ্ট সে দুর্ভিক্ষ প্রায় 15 লাখ মানুষ মারা গিয়েছিল।
Bangladesh এখন তেমনই এক দুর্ভিক্ষের মুখে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে কোটি কোটি মানুষ এখন দুবেলা খাবার খেতে পারে না। দুর্ভিক্ষের সে খবর ছাপানো এখন অপরাধ। ভারতের যে কোনো প্রদেশের ন্যায় Bangladesh এও আজ দিল্লির মুক্ত বাজার। Bus, truck, scooter, motorcycle, cycle, বস্ত্র থেকে শুরু করে ভারতীয় পণ্যের প্লাবন বইছে Bangladesh এ। পশ্চিম বাংলা, বিহার, আসাম, উড়িষ্যা, মধ্যপ্রদেশ এরূপ ৫টি রাজ্য জুড়ে ভারতীয় পণ্যের যত বড় বাজার, তার চেয়ে বড় বাজার হলো Bangladesh. ১ কোটি প্রবাসী বাংলাদেশের পাঠানো রেমিটেন্সের কারণে বাংলাদেশিদের ক্রয় ক্ষমতা ভারতীয়দের চেয়ে অধিক, আর তা থেকে ফায়দা নিচ্ছে ভারত। তবে হাসিনা শুধু বাজার দেয়নি, ভারতকে দিয়েছে পদ্মা, তিস্তা সহ বহু নদীর পানি, দিয়েছে করিডোর এবং দিয়েছে দেশের বন্দর। ভারতের সাবেক সেনাপ্রধান শঙ্কর রায় চৌধুরীর দাবি, Bangladesh কে বাঁচতে হবে ভারতীয় রাডারের নজরদারিতে। সে কথা সে পাকিস্তান ও নেপালকে শোনাতে পারে না। তাহলে Bangladesh এর স্বাধীনতা কোথায়? পাকিস্তান আমলে ২৩ বছরে কি পূর্ব পাকিস্তানের ওপর এরূপ ভারতের দখলদারি ছিল? এই পরাধীনতাই কি তবে ৭১-এর অর্জন? মুজিব কি তবে এই পরাধীনতার জনক? হাসিনার দাবি করেছে ভারতের কাছে গ্যাস বিক্রয়ের মুচলেকা দিয়ে নাকি খালেদা জিয়া অতীতে ক্ষমতায় এসেছিল। হাসিনা তাই মেনে নিয়েছে Bangladesh এর শাসন ক্ষমতায় কে বসবে সেটিও নির্ধারিত হয় দিল্লির শাসক মহল থেকে। এই থেকে প্রমাণ মেলে হাসিনাও ক্ষমতায় এসেছে দিল্লির কাছে মুচলেকা দিয়ে। ভারতকে করিডোর ও বন্দর দেয়া এবং নরেন্দ্র মোদীর বন্ধু আদানির কোম্পানির হাতে বিদ্যুৎ উৎপাদনের জন্য লক্ষ কোটি টাকার অধিক অর্থের প্রকল্প তুলে দেয়া কি সে মুচলেকার অংশ? প্রশ্ন হলো, Bangladesh এর ১৭ কোটি জনগণ কি হাসিনার ন্যায় তাদের সবচেয়ে বড় শত্রুর শাসনকে মেনে নেবে? বাঁচবে কি তার সাথে আত্মসমর্পণ নিয়ে? নিজ গৃহে ডাকাত পড়লে বা আগুন লাগলে ফরজ হলো ডাকাত তাড়ানো নাকি আগুন থামানো? সে মুহূর্তে নামাজ কাজা করা চলে, কিন্তু ডাকাত তাড়ানো ও আগুন থামানোর কাজে কোনো কাজা করা যায় না। তেমনই কাজা নেই দেশে বুক থেকে হাসিনার ন্যায় সবচেয়ে ঘৃণ্য শত্রু ও সবচেয়ে বড় অপরাধীর শাসন নির্মূলের কাজ। হট হেডেড শেখ হাসিনা। শেখ হাসিনার ভয়ঙ্কর উন্মাদনার পেছনে যেটি কাজ করছে সেটি শুধু ক্ষমতার লিপ্সা নয়, বরং সেটি হলো প্রচণ্ড প্রতিশোধ লিপ্সা। প্রতিশোধ নিতে চায় তারা তার পিতামাতা, ভাই ভাবি ও আত্মীয় স্বজন হত্যার। তার রাজনীতির এটি হলো মূল এজেন্ডা। Bangladesh এর উন্নয়ন বা কল্যাণ নয়, শান্তি ও গণতন্ত্রের প্রতিষ্ঠাও নয়। দেশবাসী চোর, ডাকাত, সন্ত্রাসী মুক্ত নিরাপদ জীবন পাক, শিক্ষাঙ্গনে শিক্ষার পরিবেশ সৃষ্টি হোক, গ্রামে গঞ্জে শিল্প কারখানা গড়ে উঠুক বা দেশে পদ্মা সেতুর ন্যায় আরও বহু সেতু নির্মিত হোক, সেটি তার প্রায়োরিটি নয়। মনের সেই প্রবল আকাঙ্ক্ষাটি হাসিনা কখনো গোপন রাখেনি। এজন্যই দেশে চুরি, ডাকাতি, গুম, খুন, সন্ত্রাস ও ধর্ষণে ডুবে গেলেও সেগুলি দমনে কোনো ব্যবস্থা নেওয়া হয় না। আগ্রহ শুধু নিজের নিরাপত্তায়। মানসিক দিক দিয়ে একজন অসুস্থ ব্যক্তিকে ক্ষমতায় রাখার বিপদ যে কতটা ভয়ানক হতে পারে চুরি, ডাকাতি, গুম, খুন ও ধর্ষণের bangladesh হলো তারই প্রমাণ। মানুষ সুস্থতা পায় শুধু দেহের সুস্থতা নয়, বরং সেজন্য জরুরি হলো মনের সুস্থতাও। অধিক শোকে এবং প্রতিশোধের প্রচণ্ড নেশায় মনের সে সুস্থতা বিনষ্ট হয়। সুস্থতার লক্ষণ কি শুধু পানাহার, চলাফেরা ও কথা বলার সামর্থ্য? সেই সামর্থ্য বহু পাগলেরও থাকে। মনের অসুস্থতা শারীরিক বল, দেহের বসন ও সাজসজ্জাতেও ধরা পড়ে না। কে পাগল বা পাগলিনী সেটি কারো গায়ে লেখা থাকে না, ধরা পড়ে তার কথা, আচরণ ও কর্মের ভারসাম্যহীনতায়। উন্মাদের দৈহিক বল থাকলেও থাকে না মানসিক সুস্থতা বা ভারসাম্যতা। কথায় কথায় সে ডিগবাজি দেয়, তাই সে উন্মাদ। শেখ হাসিনার আচরণে কি সেটাই ধরা পড়ে না? সে অসুস্থতার সাক্ষ্য দিয়েছে bangladesh এর হাইকোর্টের ফুল বেঞ্চ। আদালত অবমাননার এক রায়ে বিচারকগণ তাকে হট হেডেড বলে অভিহিত করেছিলেন। হট হেডেড হওয়াটি মানসিক সুস্থতার সার্টিফিকেট নয়। সুস্থ মানুষ যেমন পথ চলায় এদিক ওদিক হেলে পড়ে না, তেমনি কথা বলাতেও উলট পালট করে না। কিন্তু সেরূপ ভারসাম্যতা মানসিক অসুস্থতায় অসম্ভব। শেখ হাসিনা যে মানসিকভাবে ভারসাম্যহীন তার কিছু উদাহরণ দেয়া যাক। এরশাদ বিরোধী আন্দোলন তখন তুঙ্গে। সে সময় শেখ হাসিনা ঘোষণা দেয়, এরশাদ বিরোধী আন্দোলনের সাথে গাদ্দারি করলে সে চিহ্নিত হবে জাতীয় বেইমান রূপে। অথচ এই ঘোষণার পরের দিন হাসিনা নিজেই আন্দোলন থেকে সরে দাঁড়ায়। পরে এরশাদের পাতানো নির্বাচনে যোগ দিয়ে গৃহপালিত বিরোধী দলের সংসদীয় নেত্রীর দায়িত্ব নেয়। এটা কি কোনো সুস্থ ব্যক্তির কাজ হতে পারে? তার মনের ভারসাম্যহীন চরম অস্থিরতা দেখা যায় পদ্মা সেতু প্রকল্পে বিশ্বব্যাংকের ঋণ নিয়েও। পদ্মা সেতু প্রকল্পটি 4 মাইল দীর্ঘ লম্বা এক বিশাল সেতু নির্মাণের। প্রস্তাবিত ঋণ ছিল প্রায় $2 বিলিয়ন, যার মধ্যে 120 কোটি ডলার দেওয়ার কথা ছিল বিশ্বব্যাংকের। bangladesh এর ইতিহাসেই এটি ছিল সবচেয়ে বৃহৎ প্রকল্প। bangladesh সরকারের একার পক্ষে এত বড় প্রকল্পের অর্থ যোগান দেয়া ছিল অসম্ভব। এর পূর্বে এর অর্ধেক খরচের প্রকল্পের জন্য বিদেশিদের কাছে হাত পাততে হয়েছে। bangladesh এর অর্থনীতিতে পদ্মা সেতুর গুরুত্বটি বিশাল, কিন্তু মন্ত্রীদের দুর্নীতির কারণে বিশ্বব্যাংক ঋণদান স্থগিত করে দেয় এবং দাবি করে মন্ত্রী ও অফিসারদের বিরুদ্ধে দুর্নীতির তদন্তের। শেখ হাসিনা প্রথমে দুর্নীতিবাজদের বিচার দূরে থাক, দুর্নীতি যে হয়েছে সেটাই অস্বীকার করে। বিশ্বব্যাংকের কর্মকর্তাগণ দুর্নীতির প্রমাণ পেশ করলেন এবং দাবি করলেন ঋণ পেতে হলে দুর্নীতিপরায়ণদের বিচার করতে হবে। অন্যদিকে পদ্মা সেতু ছিল তার নির্বাচনী ওয়াদা এবং সেতু গড়তে হলেও ঋণও জরুরি। বাধ্য হয়ে শেখ হাসিনা তখন বিচারে রাজি হয় এবং বিশ্বব্যাংক থেকে ঋণ পাওয়ার জন্য দেন দরবারের কাজে লোক পাঠায়। কিন্তু দুর্নীতির দুই মূল হোতা এবং তার সরকারের দুই সাবেক মন্ত্রীকে বিচারের বাইরে রাখে।
বিশ্বব্যাংক তাতে খুশি হয়নি, ফলে বাতিল করে দেয় সম্পূর্ণ ঋণ দান প্রকল্পটি। মুখে চুনকালি লাগলো শুধু শেখ হাসিনা সরকারের নয়, সমগ্র বাংলাদেশিদেরও। বিশ্বব্যাংকের এই সিদ্ধান্তে bangladesh বিশ্বব্যাপী চিত্রিত হলো চোর ডাকাতদের দেশ রূপে। চোর ডাকাতকে কে ঋণ দেয়? দেশটি অর্থ কর্জ পাওয়ারও যে অযোগ্য সেটিও বিশ্ববাসীর কাছে বিশ্বব্যাংক জানিয়ে দিল। ফলে ঋণদান থেকে পিছিয়ে গেল জাপান এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ও ইসলামী ডেভেলপমেন্ট ব্যাংক। কিন্তু এত বড় বেজ্জতির পরও শেখ হাসিনার লজ্জা হয়নি, বরং নতুন সুরে বলা শুরু করলো তার সরকারি বিশ্বব্যাংক থেকে ঋণ নিবে না বলে জানিয়ে দিয়েছে। সরকারের অন্যান্য মন্ত্রীরা বলছে তারা দেশের অর্থে পদ্মা সেতু গড়বে। ভাবটা যেন বিশ্বব্যাংক ঋণ দিতে দু পায়ে খাড়া ছিল এবং বাংলাদেশি সেটি নেবে না বলে তাদেরকে জানিয়ে দিয়েছে। অথচ বিশ্বব্যাংক থেকে সেতু নির্মাণ হলে আজ থেকে অন্তত 5 বছর আগেই সেতুর ওপর দিয়ে গাড়ি চলত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।